অরিজিনাল শাড়ি কাঠের ভিতরে আকাশমণি কাঠের সেমি কাঠ। আমাদের এই কাঠটি হলো সেমি, দুই পাঙ্কাই সেম নকশা ডিজাইন করা, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটা দুই ইঞ্চির ভিতর। এই ধরনের যদি কাঠ আপনারা কিনতে চান এবং বাসা বাড়ির জন্য নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বার অনুযায়ী যোগাযোগ করবেন। তাহলে আমাদের কারখানা থেকে আপনারা তৈরি করে সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো জায়গায় নিতে চাইবেন নিতে পারবেন, কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এবং যদি আপনারা অন্য অন্যভাবে নিতে চান তাও নিতে পারবেন। আবার এই পাশে যে কাঠ, এটি একটি আপেল মালা কাঠ, ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি গাছের, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি সেমি কাঠ। এটার দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। আবার এই পাশে আসে একটি লাভ কাঠ, এটা হলো দেড় ইঞ্চি সেমি কাঠ, এটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। দেড় ইঞ্চি সেমি কাঠ দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকা হইলে এই ধরনের সেমি কাঠ নিতে পারবেন আমাদের এখান থেকে। আর রং বান্নি ছাড়া মানে কালার ছাড়া যদি ফুল বক্স কাঠ কিনতে চান, এগুলো হইলো ছোটো পাঙ্খা দেখছেন, আর এই যে এই যে বললো বড় পাঙ্খা। ফুল বক্স কাঠ যদি কালার ছাড়া নিতে চান মাত্র পঁচিশ হাজার টাকা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা এখান থেকে ডেলিভারি করে থাকি মাত্র পঁচিশ হাজার টাকায় কালার ছাড়া কাঠ। দেখছেন, এই যে দেখেন কাঠগুলা, ফুল বক্স কাঠের যে ডিজাইনগুলো দেখেন। আর এই যে প্রত্যেকটা কাঠের নিচ পর্যন্ত কাঠ লাগানো আছে, একবার নিচ পর্যন্ত, নিচে চুল পরিমাণও ফাঁকা পাবেন না, দেখছেন। আবার এই পাশে আরেকটি লাভ কাঠ আছে, এটা আপনি দুই ইঞ্চির ভিতর ফুল বক্স কাঠ, এটারও দাম পড়বে পঁচিশ হাজার টাকা। মানে রং বার্নিশ ছাড়া নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। আর আমাদের কাঠগুলো দেখেন কতটুকু চড়া কাঠ, অনেক চড়া চড়া কাঠ। এই যে দেখেন নিচের কাঠগুলো দেখেন, প্রত্যেকটা কাঠ হইলো পাঁচ ইঞ্চি, আর অন্য অন্য জায়গায় দেখবেন আপনি তিন ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, আর আমাদের প্রত্যেকটা কাঠ হইলো পাঁচ ইঞ্চি কাঠ, চড়া কাঠ। আপনারা যদি চান তাহলে আমাদের কারখানা থেকে যোগাযোগ তৈরি করে ফার্নিচার নিতে পারবেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।